লেখার মানে পরীক্ষায় পাশ করার জন্য তো আপনাকে একটা স্ট্রাকচার ফলো করতে হয়, একটা কাঠামো ফলো করতে হয় না?
বছর উচ্চ মাধ্যমিক এইচএসসি ও সমমান পরীক্ষায় অন্যান্য বোর্ডের মতো দিনাজপুর বোর্ডের ফলও আশানুরূপ হয়নি। সারাদেশে যেখানে দুইশো দুইটি প্রতিষ্ঠানের সব শিক্ষার্থী ফেল করেছে, তার মধ্যে তেতাল্লিশটি প্রতিষ্ঠানই দিনাজপুর বোর্ডের।
আমার ইচ্ছা এখন ডিইউতে অ্যাডমিশন নিব।
তবে এমন কঠিন পরিস্থিতিতেও নিরানব্বই শতাংশের বেশি শিক্ষার্থী পাশ করায় হলিল্যান্ড কলেজে ছিল ভিন্ন রকম উচ্ছ্বাস। একুশ বছর পর এবছর এইচএসসির ফলাফল একেবারেই অন্যরকম।
যাতে করে আমাদের শিক্ষার্থীরা কম ফেল করে ভালো ফলাফল দেখালে রাজনৈতিক সরকারের নানা রকমের বেনিফিট হয়।
বিয়াল্লিশ দশমিক আট আট শতাংশ শিক্ষার্থী অকৃতকার্য, যা গত দুই দশকের মধ্যে সবচেয়ে হতাশাজনক চিত্র। বিশেষজ্ঞদের মতে, দুর্বল ভিত্তি ও শেখার ঘাটতি থাকায় এবারও ইংরেজি বিষয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী ফেল করেছে। পাশাপাশি উচ্চতর গণিত ও তথ্য প্রযুক্তি বিষয়েও ফলাফল আশানুরূপ হয়নি। অনেক মেধাবী শিক্ষার্থীও কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারেনি, আর পিছিয়ে থাকা শিক্ষার্থীদের ফল আরও হতাশাজনক। শহর ও গ্রামের মধ্যে সাফল্যের বৈষম্য এবার স্পষ্টভাবে চোখে পড়েছে। রাজধানী ঢাকায় ষোলো শতাংশ শিক্ষার্থী ফেল করেছে, যা গত ত্রিশ বছরের মধ্যে সর্বাধিক। ঢাকার আশেপাশের জেলাগুলোর ফলও উদ্বেগজনক। ঢাকা বিভাগের দশ জেলার মধ্যে সাতটিতে পাশের হার পঞ্চাশ শতাংশের নিচে। এর মধ্যে গোপালগঞ্জে পাশের হার সবচেয়ে কম, মাত্র বিয়াল্লিশ দশমিক দুই এক শতাংশ, শরীয়তপুরে বিয়াল্লিশ দশমিক চার দুই শতাংশ, টাঙ্গাইলে চুয়াল্লিশ দশমিক চার এক শতাংশ, মানিকগঞ্জে পঁয়তাল্লিশ দশমিক চার শূন্য শতাংশ, রাজবাড়ীতে পঁয়তাল্লিশ দশমিক নয় আট শতাংশ, মাদারীপুরে ছেচল্লিশ দশমিক তিন আট শতাংশ এবং কিশোরগঞ্জে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ শিক্ষার্থী পাশ করেছে। সার্বিকভাবে এবছর পাশের হার যেমন কমেছে, তেমনি কমেছে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাও। শতভাগ ফেল করা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে আর শতভাগ পাশ করা প্রতিষ্ঠানের সংখ্যা কমেছে। অর্থাৎ ফলাফলের সব সূচকই এবার নিম্নমুখী প্রবণতা দেখাচ্ছে। ফলাফল কেন এমন হলো তা নিয়ে শুরু হয়েছে নানা বিশ্লেষণ। শিক্ষক, অভিভাবক, পরীক্ষার্থী থেকে শুরু করে শিক্ষা বোর্ডের কর্মকর্তারাও খুঁজছেন কারণ।